নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম, একবারে অতিষ্ঠ করা গরম লাগে গ্রীষ্মের দাবদাহে মুখে জল আনা। আজ আমি বানাবো আম পোড়ার শরবত। প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসটাকে জ্বালালাম। একটা রুটি সেকার জাল দিয়ে আমগুলোকে পুড়িয়ে নেব। দিয়েছি, একটু বলে দিই, পুদিনা পাতা, দুটো কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি চাট মশলা, মিট লবণ, এমনি সাদা লবণ, একটু চিনি নিয়েছি। আমটাকে একটু উল্টে দেবো, এক সাইড হয়ে গেছে প্রায়, আর এক সাইডের জন্য উল্টে দেবো, নাহলে এক খুব গরমে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চেয়ে আম পোড়ার শরবতটা খাওয়া অনেক বেশি ভালো। আমি একটা পাত্রতে আমগুলো নিয়ে নিচ্ছি। এরপরে দুটো কাঁচা লঙ্কা পুড়িয়ে নেব। কাঁচা লঙ্কাগুলো পুড়িয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা পড়ে গেছে গ্যাসের নিচে, দিয়ে আর একটা পুড়িয়ে নিচ্ছি। করে আমি আমের উপর থেকে খোসাটা ছাড়িয়ে নেব।
আমি ঘুরে ফিরে পাকটাকে বের করে নেব। গরম আছে আমটা খুব। এবার হাত দিয়ে মাঠটাকে আমি বের করে নেব। এর মধ্যে আমি আমের পাকটাকে ঢেলে দিচ্ছি। দেবো বিট লবণ। এখানে 3 চামচ চিনি আছে, চিনিটা আপনাদের সুবিধা মতো আপনারা দেবেন। দুটো পোড়া কাঁচা লঙ্কা, কয়েকটা পুদিনা পাতার ডোগা। এরপরে এটা আমি মিক্সিতে নিয়ে নেব। এখানে একটু জল অ্যাড করব, ঠান্ডা জল। তাই আম বাটির শরবত, বাটি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি।
আমার হয়ে গেছে, মিক্সিতে মিশ্রণটা তৈরি হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। আইসের কিউবগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমের শরবতটা দিয়ে দিচ্ছি। এরপরে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা। আজকে আমার উপস্থাপনা ছিল আম পোড়া শরবত। বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. খুব গরমের জন্য ছোট্ট একটা রেসিপি, ঠান্ডা পানীয়, সবার কথা ভেবে আজকে আমার উপস্থাপনা আম পোড়া শরবত। প্রথম থেকে শেষ পর্যন্ত তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। গরমে নিজেকে খুব ঠান্ডা রাখুন পানীয় জল খেয়ে বা পানীয় শরবত খেয়ে। নমস্কার।
কেন ভালো ছিল তো।